Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো আজকে আর একটা খালি গায়ে আছে বলে কেমন লোকাচ্ছে নিজেকে। তা চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। সকালবেলা উঠেছি, আজকে তো মঙ্গলবার, রান্না শুরু করে দিয়েছি। আজকে বাবুর একদম চান টান হয়ে গেছে, আর রনি এখন চান করছে। চলো আজকে কি রান্না করি একটু তোমাদেরকে দেখাই। চলো আজকে দেখো এখানে করছি হচ্ছে আলু ভাজি, আর নিচে আছে হচ্ছে পটল, আলু পটলের তরকারি, এর মধ্যে হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে কালকে সেই পনির আর ফুলকপির তরকারি, বাবু যেহেতু কালকে নিমন্ত্রণ ছিল খাইনি, ওটা রাখা রয়েছে। আর এটা এখন করবো একটু হচ্ছে গোলা রুটি। ব্যাস এই হচ্ছে আজকের, এটা হচ্ছে আজকের টিফিন, আর এগুলো হচ্ছে আজকের লাঞ্চ। চলো সারাদিন পাশে থাকো, সাথে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। রোজই এক কথা বলি, তোমাদের শুনতে শুনতে হয়তো কান পচে যাচ্ছে, কিন্তু আমাকে তো বলতেই হবে। তা চলো আমি আমার কাজগুলো করি, আবার পরে ফোন নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। রান্নার ফাঁকে এখন একটু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ রনির চান হয়ে এসছে, ও এসেই ঠাকুরটা দেবে। ঠাকুর দিতে কিন্তু ভালো লাগে, কিন্তু দেখবে ঠাকুর দেওয়া কিন্তু একটা অনেক বড় কাজ, ওটার জন্য কিন্তু আলাদা একটা সময় লাগে। যদিও আমার ঘরের ঠাকুর মশাই এই কাজটা সেরে দিয়ে যায়, শুধু বৃহস্পতিবার দিনটা আমাকে একটু সময় দিতে হয়, ব্যাস, না হলে আমার ঠাকুর মশাই পুজোটা সেরে দেয় রোজ। এখন গোলা রুটি করছি, রান্না এখনও করিনি, কিন্তু রনিকে তো টিফিনটা দেবো আগে, ও টিফিনটা খাক, না হলে অনেকটা বেলাও হয়ে যাবে গো। ওই জন্য ভাবলাম আগে ওর টিফিনটা করে দিই। আর গোলা রুটি খেতে রনি খুব ভালোবাসে, তবে ছেলের আবার ছেলে গোলা রুটি খুব একটা ভালোবাসে না, দিলে খেয়ে নেবে, সে না করবে না সেরকম ছেলেও নয়, কিন্তু দিলে সবই খেয়ে নেবে, কিন্তু একটু যেন পছন্দ নয়। তা ওই জন্য একটু চাউমিন করে দেবো। আজকে তো মঙ্গলবার, এমনিতে কিছু দিতে পারবো না চাউমিনে, ওই জন্য নিরামিষ চাউমিনই করে দেবো। আর আজকেও তো এই মিটমিট মিটমিট করছে ওয়েদার, তাও কালকের জামা কাপড় যেগুলো কাচা ছিল সেগুলো সমস্ত মেলেছি। আর এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি কালকে যেগুলো পরেছিলাম যোগায়। আর দেখা যাক। আর এই একটা পাপোশ আমার এখানে ঝুলছে, শুনে সেদিন তো সব জল ঢুকে ভিজে গেছিলো। তা যাই হোক, এগুলো মোটামুটি একটু হাওয়া লাগলেই হয়ে যাবে, এবং এগুলোকে একটু কেচে শুকানোর ব্যাপার আছে, তা ওটা শুকালে আমার শান্তি।
রনিকে গোলা রুটি করে দিয়ে দিয়েছি, একদম ও খেয়ে নিচ্ছে। আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ওরও কাজে বেরোতে দেরি হয়ে যাচ্ছে, মানে নিজের জন্য দেরি হচ্ছে, আমার জন্য দেরি হচ্ছে না। আর এ তো একদম পড়া কি পড়া পড়ছে সে আমি জানি। আর চলো আমি পটলের তরকারি এখানে বসিয়ে দিয়েছি, প্রচণ্ড তাড়া লাগছে মনে হচ্ছে যেন এখন। আর আমার জন্য একটু রয়েছে, পরে করে নেবো, বুঝলে। ভিডিও হচ্ছে এই ফোনের মধ্যেই ছেলের ক্লাস মানে কি সমস্ত পড়া এর ফোনের মধ্যে আছে, সেটা নেওয়া হচ্ছে। বাপ ছিটকে হাতে হাতেও লাগছে গো। মানে এই হচ্ছে সকালের আজকে তাড়া। এখন একটু রান্নাটা সামলে ছেলের টিফিনটা করি, করে নিয়ে কাঁচাটা আগে কাচি, এই একটা আমার বড় কাজ রয়েছে। এখন ছেলের জন্য একটু চাউ বসিয়ে দিয়েছি। ভালো লাগছে না গো একদম, এত দেরি হয়ে গেল না, একদম বিরক্তি লাগছে না, ভিডিও এডিট করতে পারলাম। 11টা 10:30 বাজে, রনি রনির মতন বেরিয়ে গেল, ওই জন্য তোর সাথে আমার একটু খিটিমিটি লাগলো। ভালো লাগে না গো একার হাতে। তার মধ্যে এই পাঁচজনের সাথে কল জলে নেয়া, বুঝতেই পারো। আর আমার একদমই ভালো লাগে না কারোর সাথে গায়ে গা দিয়ে ঝগড়াঝাটি করে কাজ করা, কিন্তু কি করবো, এর মধ্যে দিয়ে নিতে হবে। আজকে একদম ভালো লাগছে না, জামা কাপড়গুলো কেচেছি, এখনো শুকো দিতেও পারিনি। তো যাই হোক, চাউমিনটা এখন একটু ওকে করে দিই, তারপরে ওকে খেতেও দেবো। ভালো লাগছে না এইভাবে, আর মন বিরক্তি লেগে যাচ্ছে, আর ভালো লাগছে না। আসলে কি বলতো, মেয়েদের শরীর ভালো থাকুক, মেয়েদের শরীর খারাপ থাকুক, সেটা কোনো সংসারে বড় ফ্যাক্ট নয়। মেয়েদের কিন্তু নিত্য নতুন কাজ চালিয়ে যেতেই হবে, সেটার জন্য কিন্তু সময় বসে থাকবে না। হ্যাঁ, তুমি যদি সংসারে ঠিকমতো সময় দিতে না পারো, তখন কিন্তু তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। তা যাই হোক, ওই চিন্তা ভাবনা করে লাভ নেই। আজকে শরীরটাও আমার ঠিক সাথ দিচ্ছিল না, কিন্তু তার জন্যে কি এই সমস্ত জিনিসগুলো পড়ে থাকবে বলো? একটু পরে বৃষ্টি এলে তো সমস্ত ভিজে যাবে। এগুলো সব তোলা পাট করা, আবার এক লটের জিনিস সেগুলো মেলছি, সেগুলোও আবার তুলে পাট করতে হবে। কে শুনবে কার কথা? তা যাই হোক, সংসারে যদি না হেসে সংসার চালাতে পারি তাহলেই আমি সংসারের কাছে খারাপ। তা চলো আস্তে আস্তে আমি এগুলো শুকুর দিই, বাকি কাজগুলোও সেরে নিই, অনেক কাজই পড়ে আছে। তা তোমরা আমার এই কাজগুলোর সাথে আমার ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ছেলে এখন বেরিয়ে যাচ্ছে, সময় হয়ে গেছে। আর আমি এখন নিজের জন্য একটু খাবার বানাচ্ছি, গোলা রুটি, এটা খাবো, খেতে খেতে ভিডিও এডিট করব। আর এইভাবে তো সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দেখেছো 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 তোমাদের কেমন জিভ ভেঙাচ্ছে। বাবা টিফিনটা খেয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে বাবুয়া। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো আজকেও, দেখো জল দেখো, এর মধ্যে এখানে বোতল, এখানে এত বাসন, এখানে এতগুলো খালি বোতল, মানে আমি কিভাবে কাজ করবো এবার বলো তোমরা। আর এই ওভেনটা এখন একটু মুছছি সার্ফ দিয়ে। হ হ যত খুশি হ, তোকে আমি পাত্তাও দেবো না, তোকে আমি দেখবো না ঘুরে। আমি এই বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করব, দেখ আমি পারি কিনা। আমাকে কি ভয় দেখাবি বৃষ্টি? বৃষ্টিকে বলছি আমাকে ভয় দেখাস না, আমাকে একদমই ভয় দেখাস না, আমি এসবকে ভয় পাই না রে। বলে তো যাচ্ছি, কিন্তু অনেক কাজ আমার জমে আছে, অনেক কাজ। আর কি জোরে জোরে হচ্ছে দেখো না, জুতোগুলো পর্যন্ত ভাসছে আমার।
গোলা রুটি করেছিলাম, এইটা সেই এই লেগে রয়েছে এখানটা, উঠছেই না কিছুতে বাবা, পুরো লাগছে, ভিজিয়ে রাখি যদি হয়। চলো এগুলো করি, আর কি দেখাবো। এই বৃষ্টিতে যাব কলে, ক্যামেরা ধরারও কেউ নেই। আর আমার ট্রাইপডটা এমন হয়েছে গো জানো তো, খালি ধুমধুম করে মুচকে মুচকে পড়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে ফোনটাও যাবে আমার। চলো এই মাত্র চান করে এলাম। চান মানে কি একটা যুদ্ধ হলো, জলের সাথে যেন যুদ্ধ করলাম। তা যাই হোক, সমস্ত কাজ বাসন টাসন মেজে একদম বোতল ভরে, তো ওকে পাত্তা দিলে চলবে না, ও ওর মতন আকাশ থেকে ঝরুক, আমি আমার কাজ করে যাই। থোড়ি আমার কাজগুলো কে করে দেবে? আকাশ থেকে নেমে কি বৃষ্টি দেবতা বজ্র দেবতা করে দেবে? আমার কাজ আমাকেই করতে হবে। তা চলো don't care করে কাজ সমস্ত সেরে ফেলেছি। এই যে ভাতও নিয়ে নিয়েছি, আর এক হাতে নিয়েছি বলে চচ্চর করে অনেকটা ডালও পড়ে গেল। আজকে পটল আলুর তরকারি, ডাল আর পাঁপড় ভাজা। আজকে মঙ্গলবার, এই হচ্ছে আজকের মেনু। আর বারান্দায় জল ঢোকা শুরু হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, হ্যাঁ বিশ্বাস করবে নিশ্চয়ই। আর দেখো বারান্দায় কিভাবে জলটা ঢুকছে, চলো তোমাদের একটু দেখাই। বারান্দায় জলটা দেখো, ওপরে কিন্তু আমার সিঁড়ির ওখানে কিন্তু কোনো জল নেই, যা জল হচ্ছে উঠোনে। দাঁড়াও দেখাচ্ছি, যা জল উঠোনে দেখো, সিঁড়িতে কিন্তু কোনো জল নেই, অথচ দেখো বারান্দায় জল। এই দেখো, এই যে সব আমার ফুটোগুলো আছে না সিমেন্টের, বহু পুরনো বাড়ি তো, এই দেখো, এই দেখো জল ঢুকছে, দেখো জলটা কেমন বাড়ছে দেখো এখান থেকে, এই দেখো গড়িয়ে যাচ্ছে, দেখেছো জল? তার মানে কি জলটা এখান থেকে কোনো একটা জায়গা দিয়ে আসছে। এবার এদিকেও দেখো, এই চৌকাঠের নিচগুলো দিয়ে জল বেরোচ্ছে, দেখেছো কি পরিস্থিতি। তো চলো এই জল এখন যতক্ষণ না উঠোন থেকে নামবে বারান্দা পুরো ভরে যাবে আমার, মানে এক্সট্রা খাটুনি। তা চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আর ছেলেটা কিভাবে আজকে স্কুল থেকে আসবে কে জানে, যা জল রাস্তায়। চলো এখন খেয়ে নিই।
দেখো এখন বিকেল 4:45 বাজে। আমি স্কুলে গেছিলাম আর স্কুল দিয়ে এসে এই অবস্থা দেখছি। কি অবস্থা! মাম্মা এখন জল ফেলছে বারান্দা থেকে।
এখন একটু বসেছি, ওই জল টলগুলো তুলে, মানে হাতের নড়া তো পুরো একদম ব্যথা হয়ে গেছে, পুরো অনেকটা করে জল, আর ওই ছোটো বালতি করে তুলে তুলে ফেলা মানে বিশাল কষ্ট। এরকম মনে হয় কারোর হয় না, আর যাদের হয় তারাও ভালো বলতে পারবে। তা চলো এখন একটু বসেছি, ভালো লাগছে না। তা ছেলে রয়েছে, ছেলে পড়তে যাবে বলছিল, কিন্তু মিস ফোন করে বললেন উনি রাস্তায় আছেন, ভীষণ জ্যাম, তা ওই জন্য আর যেতে বারণ করে দিলেন। তা ও ঘরে পড়ুক, আমি এখন একটু বেরোবো। পুনম একটু ফোন করেছিল, পুনম বললো যে একটু আয়, চা করছি। তা পুনমকে বললাম যে দাঁড়া আমি যাচ্ছি, আমি জানি ও পড়তে যাবে, ওকে দিতে বেরোবো, ওই ফাঁকে আমিও একটু চা খেয়ে আসবো। তা দেখলাম ও যে পড়তে গেল না, তা ওই জন্য চলো একটুখানি ওর বাড়িতে যাই, ওর বাড়িতে গিয়ে কথা বলছি। পুনমের বাড়িতে এসে গেছি, এসে এখন একটু বসে আছি। পুনম ছেলে হচ্ছে, ওর ছেলে প্রজেক্ট বানাচ্ছে, আর পুনম একটু বললো বস আমি সন্ধ্যেটা দিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে আয়, সন্ধ্যেটা দিয়েই আয়। ও আসুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। পুনমের বাড়িতে চলে এসেছি, তোমরা সেদিনকে দেখেছিলে আমরা সব বন্ধু এক হয়েছি। এই যে পুনম চা দিয়ে দিয়েছে আর বেকারি বিস্কুট, দারুণ। তা চলো এখন একটু চা খাই আর দুই বন্ধু মিলে একটু গল্প করি, তারপর বাড়ি যাব। ও আমাকে লাইভে বলছে আয় না, চলে আয় না, আমি বলছি দাঁড়া যাচ্ছি। ছেলেকে পড়তে যাবে বলে পড়তে গেল না, আর মিস পড়ালো না, গাড়ি রাস্তায় আছে জ্যাম বলে আর পড়তে গেল না। চলো ঠান্ডা হয়ে যাচ্ছে চা, আগে চা খেয়ে নিই। চলো অনেকক্ষণ ধরে অনেক গল্প হলো, অনেক প্ল্যান প্রোগ্রাম হলো দুজনে বসে বসে। তা চলো আর একটা প্রোগ্রামে ঠিক হচ্ছে, ওটাই বলতে ওর সাথে আলোচনা করছিলাম। 7:30 বাজতে যায়। তা চলো এবার যাই, বাড়িতে একটু কাজ আছে, অনেকটা গল্প হলো, মানে গল্পের আর শেষ হয় না, আমরা গল্প করতেই থাকি করতেই থাকি। চলো তাহলে এখন রাখি, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো। আচ্ছা
ছেড়ে আমার ঘরটা বানালাম। নিজেরই মানে সব এক হয়ে গেছে না।
চলো, হ্যাঁ আসবো আসবো, টাটা।
আসিস হ্যাঁ।
তুই তাহলে দেখিস, তোর সাথে যদি কোনো কথা হয় আমাকে একটু জানাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুই তাও এবার ফোনটা করে দেখ, কালকে আমাকে বলবি কি হয়েছে না হয়েছে।
স্বপ্নিলের মাকে আমি কালকে ফোন করবো, ঠিক আছে?
আজকে রাত্রে করলেও হবে।
আচ্ছা আসছি রে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।
এখন রাত কটা জানো? এখন বাজে রাত 12টা। রাত 12টা। ছেলেকে খেতে দিয়ে দিয়েছে, ছেলের থালা পড়ে আছে, একটু পনির রেখেছে ছেলে ওর বাবার জন্য। কালকে সেই বললাম না পনির ফুলকপি তরকারি ছেলের জন্য রেখেছিলাম, তা সেইটা রাখা রয়েছে, সেটা এখন খেয়েছে, আবার বাবার জন্য একটু রেখেছে।
এটা নিচে, এটা
আমার ছেলের এইসব গুণ খুব আছে গো।
ওই প্যাচটা।
যেহেতু ওর বাবা খুব পনির ভালোবাসে, রনি পনির ভালোবাসে, এই জন্য পাপা খেতে পারবে না।
এই প্যাচটা হাত দাবাও, হাত দাবাও, আরো আরো আরো, হ্যাঁ
তা চলো আমরাও এবার ডিনার করে নিই। আমাদের আছে রাত্রে পটল আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি, ঠিক আছে।
এটা লুজ করো, লুজ করে ওঠো।
এটাকে কি বলে যেন বাবু?
Ring
ring light. এই রিং লাইটটা না আমার এত ডিস্টার্ব করছে জানো তো, ফোনটা আটকালে নিজে থেকেই হেলে পড়ে যায়। সেই কি যেন একটা অসভ্যের মতন, এর বুদ্ধি শুদ্ধি নেই।
ধরো ধরো ওটা
ফোনটাকে রাখি এর মধ্যে, নিজে থেকেই পড়ে যায়। এটাকে নিয়ে বড্ড সমস্যায় পড়েছি, খুব রিস্কে আমি ফোনটাকে রাখি এখানে,
রেখে দাও, আমি কালকে সকালে দেখব।
যে কোনো মুহূর্তে হেলে হেলে পড়ে যায়। তা চলো আর বেশি কথা বলছি না, এবার ডিনার করে নিই।
লাগানো হয়নি।
চলো আর একটুখানি জল ছেঁচে ছেঁচে হাতের নড়া তো ব্যথা হয়ে গেছে। আজকে একটু উঠোনটা তো ব্লিচিং দিয়ে পরিষ্কার করলাম, কারণ উঠোনটা একটু শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছিলো। তা যাই হোক, আবার একটু পুনমের বাড়িতে গিয়ে বেশ ভালোই লাগলো, বেশ গল্প টল্প হলো দুজনে মিলে। তা চলো, আসলে আমাদের ছেলে মেয়েরা সব এত বড় বড় হয়ে গেছে না, মানে ওদেরকে নিয়ে গল্প করতে বেশ আরও বেশি ভালো লাগে, ছোটোবেলার কথাগুলো সব একটু মনে পড়ে যায়। তা চলো, এই বলতে বলতে এই খেতে খেতে আজকের লাইভ বলছি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তা কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ফ্রিজের আওয়াজ। তা চলো, সবাই আশা করছি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আমার পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো tata, good night, sweet dream, take care and love you all, bye.